এবং সেট সেজে উঠেছে সূর্যদীপার অ্যানিভার্সারি। তো একদম রিকল করলে কি কি মনে পড়ছে এই যে এতগুলো বছর এবং হাজার পর্বে এই সময় ধারাবাহিক দাঁড়িয়ে রয়েছে?
দেখো, রিকল করলে প্রথম দিকে খুব ভালো ভালো স্মৃতি মনে পড়ছে অবভিয়াসলি, মানে আমাদের কাজটা যেভাবে শুরু হয়েছিল আহ, একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে, এবং সেটা কোথাও গিয়ে সত্যি পজিটিভ ছিল বলে আজকে এই দিনটা আমরা দেখতে পেয়েছি।
আহ স্বস্তিকা?
স্বস্তিকা?
হ্যাঁ, ভালো মেমোরিজ তো ডেফিনেটলি আছে। তো আজকের দিনে দাঁড়িয়ে ভালো মেমোরিজ মনে করারই কথা আমাদের, যেহেতু হাজার পর্ব, তো এটা তো মুখের কথা নয়, আর একটা দিনেরও ব্যাপার নয়। তো হ্যাঁ, সব ভালো মন্দ মিশিয়ে আজকে অনুরাগের ছোঁয়া।
আচ্ছা, কুড়ি বছরের অ্যানিভার্সারি এখনকার দিনে সত্যি এটা ভাবা যায় না।
হুম।
এটা কি বলবে, মানে এরকম প্রেম থেকে যাওয়া কুড়ি বছর, মানে আমাদের জেনারেশনে কি বলবে এটা নিয়ে?
থাকাটা তো উচিত, তাই না? আহ, এরকম ভালোবাসা আমরা তো সেই রকম ভালো গুড মেসেজ দেওয়ারই চেষ্টা করেছি সব সময়। তো এরকম সূর্যদীপার মতো ভালোবাসা অন্যদের জীবনেও ছড়িয়ে পড়ুক, এরকম ভালোবাসা।
দেখো, আহ, কুড়ি বছর কেন, মানে আমরা মানুষকে তো দেখি এখন সোশ্যাল মিডিয়াতে দেখি অনেকে পঁচিশ বছর। আমার বাবা মারই কদিন আগে মনে হয় পঁচিশ বছরেরই হয়েছে অ্যানিভার্সারি, আমার মনে নেই, পঁচিশ বছর না আরো বেশি, মনে হয় আঠাশ বছরের হয়েছে, কারণ আমারই পঁচিশ হয়ে গেছে, পঁচিশ বছরের কি করে হবে। তো চল্লিশ বছরের অনেকে অ্যানিভার্সারি পালন করে, যারা হয়তো দশ বছরের পর করতে পারে না, তাহলে ওটা হয়তো কোথাও প্রেম ছিলই না। অ্যাকচুয়াল প্রেম তো ত্যাগ করা শেখায়, এক্সপেকটেশন শেখায় না। তো সেক্ষেত্রে গিয়ে ওরকমই হওয়া উচিত, যেটা সূর্যদীপার সম্পর্ক, কোথাও গিয়ে ত্যাগ, দুজনেই ত্যাগ করেছে, কোথাও গিয়ে একটা দীপা বেশি করেছে, কম বেশি সম্পর্কে থাকে, তো তাহলে ওটা প্রেমই ছিল না, যে এটা আর মানে ডিভোর্স হয়ে গেছে খুব তাড়াতাড়ি যেগুলো।
যে তিন বছর ধরে মানে একটা চরিত্রকে যাপন করা, দীপা এবং সূর্য পর্দা এতগুলো বছর ধরে তোমরা হয়ে উঠেছো, তো সেক্ষেত্রে যদি বলি ব্যক্তিগত উপলব্ধি কি, প্রাপ্তির ভান্ডার তো প্রচুর রয়েছে আহ, সূর্যদীপা হয়ে, তো তোমাদের ব্যক্তিগতভাবে নিজের পরিবর্তন লক্ষ্য করেছো, কি উপলব্ধি করেছো?
হুম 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 হুম। দেখো, চরিত্রতে থেকেও অনেক কিছু উপলব্ধি করা করা গেছে, আমি জানি না কতটা কি করতে পেরেছি। চরিত্রের মধ্যে থেকেও উপলব্ধি করেছি বেশ অনেক কিছু জিনিস, এবং চরিত্রের বাইরে থেকেও অনেক কিছু উপলব্ধি করেছি।
হ্যাঁ।
প্রথমত হচ্ছে যে আহ, আমার জীবনের এটা ফার্স্ট প্রজেক্ট যেটা এতদিন চলছে, আহ, তিন বছর প্লাস। এর আগে জয়ী চলেছিল দু বছর, আহ, তারপরে অনুরাগের ছোঁয়া এটা তিন বছর চলছে। উম, তো এখান থেকে মানে অনেক বেশি সিচুয়েশন বোঝা, আহ, বা অনেক বেশি মানুষ চেনা, মানুষের সাথে ইন্টারাকশন, সব কিছু নিয়ে কি বলবো, খানিকটা দুনিয়াদারি হয়তো শিখেছি বাইরে থেকে। আর ভেতর থেকে বলতে গেলে সূর্য চরিত্র থেকেও অনেক কিছু শেখা যায়।
হ্যাঁ, ফার্স্ট প্রজেক্ট, ফার্স্ট লিড, তো সেখানে ফার্স্ট প্রজেক্টে দাঁড়িয়ে তিন বছরে তিন বছরেরও বেশি কাজ করছি, এটা অনেক বড় একটা সাকসেস আমি বলতে পারি। তো ডেফিনেটলি অনেক কিছু পেয়েছি। আর ব্যক্তিগত জীবনে যদি বলো তাহলে পেশেন্স লেভেল অনেকটা বেড়েছে, যেটা আমার জীবনে কম ছিল, অনেকটাই বেড়েছে। আর অবশ্যই খুব খুশি, হাজার এপিসোড। ব্যাস এটাই বলবো, তোমরা যেভাবে আমাদের এই ধারাবাহিকে সাপোর্ট করেছো, প্রথম প্রজেক্টে যেভাবে আমাকে সাপোর্ট করেছো, সেইভাবে তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দাও, যাতে আগামী দিনে আরও ভালোভাবে কাজ করতে পারি, ভালোভাবে এগিয়ে যেতে পারি। ব্যাস।